Hello guys, আসসালামু আলাইকুম। This is Rana, welcome to Dubai new vlog, welcome to my new videos. প্রিয় গাইস, সংযুক্ত আরব আমিরাত আবারও সুখবর দিল বাংলাদেশি বাইক রাইডারদের জন্য। সংযুক্ত আরব আমিরাত দুবাইতে বাংলাদেশিদের বাইক রাইডারদের জন্য ভিসা দিচ্ছে। প্রিয় গাইস, আপনারা যারা বাংলাদেশ থেকে দুবাইতে আসতে চান, যাদের বাইক লাইসেন্স আছে, যারা বাইক খুব সুন্দর করে রাইড করতে পারেন বা চালাইতে পারেন, তাদের জন্য আসলেই ব্যাপারটা সুখবর। আপনারা যারা বাংলাদেশে বাইক লাইসেন্স আছে, বাইক চালাইতে পারেন, তারা এখন চাইলে সংযুক্ত আরব আমিরাতে বাইক ড্রাইভিং ভিসায় এই দেশে আসার পরে বাইক চালাইতে পারবেন। তেমনই একটা সুখবর এবং নিউজ দিছে সংযুক্ত আরব আমিরাত যে তারা বর্তমানে দুবাইতে যে আরটিএ রোড অথরিটি ট্রান্সপোর্ট আছে, তারা বাংলাদেশ থেকে মোট 900 বাইক রাইডার নিয়ে আসবে দুবাইতে। তো এখন আপাতত তারা ডিমান্ড করছে 900 বাইক রাইডারের, কিন্তু তারা পরবর্তীতে আরও এটাকে ডিমান্ড বড় করে 1500 পর্যন্ত নিবে। টোটাল বাংলাদেশ থেকে 1500 বাইক রাইডার নিয়ে আসবে দুবাইতে রোড অথরিটি ট্রান্সপোর্ট। সো আপনারা যারা বাংলাদেশে বাইক রাইডার করেন তাদের জন্য আসলেই এটা খুবই সুখবর। আপনাদের আসলে অনেকেরই এই দুবাইতে আসার শখ ছিল, যারা খুব সুন্দর বাইক রাইডার করতে পারেন, যাদের লাইসেন্স আছে, তারা চাইলে এই সুযোগটা আপনারা কাজে লাগাতে পারেন। সো আপনারা যারা দুবাইতে আসতে চান বাইক রাইডারের ভিসা নিয়ে, তাদের জন্য বলে রাখি, তাদের স্যালারি কিন্তু খুবই ভালো ধরা হবে। প্রথম অবস্থায় আপনার 83,000 থেকে 85,000 টাকা পর্যন্ত ধরা হবে, যা বাংলা টাকার 83,000 থেকে 85,000 টাকা পর্যন্ত স্যালারি ধরা হয়ে থাকবে। পরবর্তীতে ধীরে ধীরে যদি প্রমোশন দেখাইতে পারেন, যদি ভালো কিছু দেখাইতে পারেন, যেই কোম্পানিতে আপনি আসবেন সেই কোম্পানি আপনার স্যালারি আরও বাড়িয়ে দিবে। আর একটা কথা বলে রাখি বন্ধুরা, আপনারা যারা বাংলাদেশ থেকে দুবাইতে বাইক রাইডার ভিসা নিয়ে আসবেন তাদের জন্য অবশ্যই মাস্ট হিন্দি আর ইংলিশ জানতে হবে। আপনি যদি হিন্দি না জানেন তাহলে কিন্তু চলবে, যদি ইংলিশ জানেন কোনো সমস্যা হবে না। যদি হিন্দি জানেন ইংলিশ না জানেন তাহলে সমস্যা হবে না। তবে দুইটা ভাষার যে কোনো একটা ভাষা জানতেই হবে, কিন্তু আপনারা চেষ্টা করবেন দুইটা ভাষা জানারই, দুইটার যে কোনো একটা জানলেও হবে, কোনো সমস্যা হবে না। সো গাইস, এখন বাংলাদেশ থেকে আমাদের দুবাইতে মোট 900 বাইক রাইডার নিয়ে আসবে। সো যারা আসতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। আমার সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার পার্সোনাল ফেসবুক অ্যাকাউন্ট লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে লিঙ্ক নিয়ে অবশ্যই আপনারা আমার মেসেঞ্জারে মেসেজ করতে পারবেন। আমার যখন সময় সুযোগ হবে তখন আমি আপনাদেরকে মেসেজের রিপ্লাই দিব। আর হ্যাঁ গাইজ, যারা এখনও Rana vlogs and tips YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকন দুটি করে দিন, যাতে সবার আগে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন পৌঁছে যায় আপনার ফোনে।
সো গাইস, আজকে দুবাইতে বাইক রাইডারের আপডেটটা আপনাদেরকে জানিয়ে দিলাম। সো ভিডিওটা দেখার পর অবশ্যই কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো গাইস, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।